আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি মজার একটা রেসিপি নিয়ে। আর আজকে করে দেখাবো শীতের দিনের একটা ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজার লাগে, একদম জিভে জল আনা একটা ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা আমার এবং আমার পরিবারের সবারই খুবই পছন্দের। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি কিছু রসুন, আমি এক বাটি থেকে একটু কম নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, আর কয়েকটা নিয়েছি দশ বারোটা নিয়েছি কাঁচামরিচ কুচি, আর এখানে নিয়েছি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে আমি খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে কিন্তু ধুয়ে নেব, কারণ এই চিংড়ি শুটকিগুলোতে কিন্তু অনেক ধরনের ময়লা কিংবা বালি টালি থাকতে পারে, তাই ভালোভাবে কিন্তু কষলিয়ে কষলিয়ে এইভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি কিন্তু এইভাবেই বেশ কয়েকবার ধুয়ে নেব। তো আমার একবার ধোয়া হয়ে গেছে, আমি আবারও পানি নিয়ে আবারও ধুয়ে নিলাম। আর এই প্রসেসে দুই তিনবার ধুয়ে নিয়েছি আর কি, হয়ে গেছে কিন্তু আমার ধুয়ে নেওয়া কমপ্লিট। একটা প্যানে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, জাস্ট দেড় দুই চামচ হবে। তো এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো ভালোভাবে সবগুলোই দিয়ে দিলাম এই প্যানের ভিতরে। এগুলোকে একটু ভালোভাবে সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যাতে এই সমস্ত মরিচ, পেঁয়াজ, রসুন ভালোভাবে সেদ্ধ হয় ভেতর থেকে। তো ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়া হয়ে গেলে ওই প্যানেই কিন্তু ধুয়ে আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়েছি, আর অল্প একটু দিয়ে দিলাম তেল। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে কিন্তু আমার ভেজে নেওয়া। আর একটু লাল লাল করে সময় নিয়েই ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার শেষ পর্যায়ে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন এগুলোকে একটা শিলপাটায় নিয়ে নিয়েছি আর কি। চিংড়ি শুটকিগুলো এখন নিয়ে নিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন এবং মরিচ। এর সাথে দিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ মতো যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো বন্ধুরা এখন কিন্তু আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এগুলোকে একটু মিহি করে সময় নিয়ে বেটে নিয়ে নিয়েছি। আর এই দেখুন কিভাবে আমি কাজটা করছি। আর এভাবে আমি দুই তিনবার আর কি পাটায় ডলা দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বেটে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি কতটা মিহি করে বেটে নিয়েছি, আমি তিনবার আর কি বেটে নিয়েছি এইভাবেই। তো এখন একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর বাটিতে উঠিয়ে নেওয়ার পরে দেখুন কেমন হয়েছে এর লুকসটা।
আমি একটু ভালোভাবে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার ভর্তাটা আজকে কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে আমার আজকের তৈরি করে নেওয়া ভর্তাটা। শীতের দিনে গরম গরম ভাতের সাথে এই রকম ভর্তা যদি পাশে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আমার তো খুবই প্রিয় একটা ভর্তা, আশা করছি আপনাদেরও অনেক অনেক পছন্দ হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এই রকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।